আল্লাহর ওলি সাগরের পাড়ে বসে আছে, জিন উঠে আসে। ঠিক তখনই আল্লাহর মহান ওলি কোরআন তেলাওয়াত শুরু করলেন। একসাথে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কোরআনের আওয়াজ যখন শুরু করলেন, আওয়াজ, আল্লাহর কোরআনের তেলাওয়াত যখন শুরু হয়ে গেল, ঠিক তখনই দৈত্যের কানে যখন কোরআনের আওয়াজ গেল, ওই জিনের কানে, দুষ্ট জিনের কানে যখন আল্লাহর কালাম শরীফের আওয়াজ যখন কানের মধ্যে লাগলো, তখন এই দৈত্যটা চিৎকার মেরে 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 মালদ্বীপের সাগরের অতল গহ্বরে হারিয়ে গেল। আর কোনোদিনই দৈত্য ফিরে আসে নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
لو أنزلنا هذا القرآن على جبل، على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله.
আল্লাহ বলেন, لو أنزلنا هذا القرآن على جبل, হুজুর, এই কোরআন শরীফ যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম, লারাআইতাহু, আপনি দেখতেন, খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, আমি খোদার ভয়ে, আমি আল্লাহর ভয়ে পাহাড় গলে গলে মিসমার হয়ে যাইত। একটু ভালো করে বুঝবেন, ভালো করে বুঝে যান। আমি কোরআন শরীফ যদি পাহাড়ের উপরে নাজিল করতাম, আমি আল্লাহর ভয়ে পাহাড় গলে গলে মিসমার হয়ে যাইত, আমি আল্লাহর ভয়ে।
এই কোরআন শরীফ 23 বছরের জীবনে 22,000 বার জিব্রাইলের আগমনে, 114টি সূরার বিন্যাসে, 6666 আয়াত মতানৈক্য ভিত্তিক বেশি কমে। আল্লাহর কোরআন শরীফ আল্লাহর হাবিবের মেহবুবের কালবের ভিতরে আল্লাহ নাজিল করলেন।
জোরে, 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 জোরে। তাহলে সেই কালবের পাওয়ার কত? তাহলে সেই কালবের পাওয়ার কত? এই জন্য আল্লাহ বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। নবীজি, আমি কি আপনার বক্ষকে, কালবকে কি আমি সম্প্রসারণ করি নাই? এটাকে আমি মজবুত করে দেই নাই? হুজুর, আমি কি আপনার কালবকে মজবুত করে দেই নাই, সম্প্রসারণ করে দেই নাই? আলাম নাশরাহ।